ইসলাম সব কিছুকে অনেক সহজ করে দেয়, প্রশান্তির করে দেয়। এখানে কোনো কিছুই নেই যা আপনার উপর বার্ডেন হবে। আপনার বন্ধুর সঙ্গে কেমন আচরণ করবেন, আপনি আপনার বাবা মায়ের সঙ্গে কেমন আচরণ করবেন, সমাজ এবং রাষ্ট্র আপনার সঙ্গে কেমন আচরণ করবে, এই সব কিছুই ইসলামে আছে খুব সুন্দরভাবে। আমরা যদি চিন্তা করি, আমার মেয়ে যখন বাহিরে যাবে বা আমার বোন যখন বাহিরে যাবে, তাকে দেখে অন্য ছেলেরা সম্মানের দৃষ্টিতে তাকাবে, তারা বলবে এটা আমার বোন। কত সুন্দর শিক্ষা, চিন্তা করতেই কেমন একটা লাগে না? আলহামদুলিল্লাহ। আমরা যদি এত সুন্দর একটা পরিবেশ পেতাম, আমরা কল্পনাতেই হয়তো আনতে পারি যে আমার সন্তান কখনো মাদকাসক্ত হবে না, আমার সন্তান কখনো খারাপ পথে যাবে না। ইফটিজিং একটা শব্দ, কিন্তু এর গুরুত্ব কতটা, এর খারাপ দিক কতটা, এই ইফটিজিং কত মেয়ের জীবনকে নষ্ট করেছে। আবার স্কুল কলেজ এগুলোতে র্যাগিং, এটি খুবই কমন একটা শব্দ। বড়দের দেখলে বেয়াদবি, এটাও খুবই কমন শব্দ। আমরা যদি শুধু এমন সুন্দর একটা পরিবেশ পাই যেখানে কোনো খারাপ থাকবে না, আমরা ভালোকে আলিঙ্গন করতে পারবো, ভালোর সাথে জীবন কাটাতে পারবো। চিন্তা করেন তো কেমন হয় বিষয়টা। আল্লাহ তাআলা আমাদের ধর্মকে এত সুন্দর করে তৈরি করেছেন। এই ধর্মে একজন নারীকে অনেক বড় সম্মানের স্তরে রাখা হয়। একজন পুরুষের চেয়ে একজন নারীকে তিন গুণ বেশি সম্মান দেয়া হয়। আর এই সম্মানের ধর্মটাকে যদি আমরা রাষ্ট্র পরিচালনার কাজে ব্যবহার করি, কখনো কল্পনা করেছেন? এটা ভাবলে মনের মধ্যে অনেক খুশি লাগে। আমাদের দেশটা যদি একটা সুন্দর নিয়মে চলতো, খুব ভালো লাগতো, তাই না? আপনি কখনো চিন্তা করেছেন আপনার সন্তান, আপনার মা, আপনার বাবা, সবাই আমরা সুন্দর একটা জীবনের মধ্যে চলবো, সুন্দর একটা নিয়ম পালন করে চলবো, কখনো আমরা হারবো না, কখনো আমাদের সম্মান নষ্ট হবে না, আমরা একজন আরেকজনকে ভালোবাসবো। সমাজের এবং রাষ্ট্রের যারা উচ্চ পর্যায়ে আছে, যারা রাজনীতিবিদ আছে, তারা ক্ষমতার মসনদে বসে নিজেদের ক্ষমতা দেখাবে না, পাশে ছাতা হয়ে থাকবে যে আমার সাধারণ মানুষেরা, আমরা তোমার বন্ধু। এটাই তো ইসলাম। আজ একজন অন্যায় করে বুক ফুলিয়ে রাস্তায় ঘুরে বেড়ায় কেন? যে অন্যায় করেছে তার তো শাস্তি পাবার কথা। ইসলাম তো সেই শিক্ষাই দেয়, ইসলামী রাষ্ট্রব্যবস্থা তো সেটাই বলে।
আমরা কখনো চিন্তা করতে পারি না যে আমি অন্যায় করব আর শাস্তি পাবো না। এটা কতটা সুন্দর হতো বলেন তো? হয়তো আমাদেরই ভুল, আমরা নিজেরা কি চাই আসলে আমরা সেটা ডিসাইড করতে পারি না। আমরা সুস্থ জীবন চাই নাকি একটা অসুস্থ জীবন, সেখানে আমরা সবাই নিজেদের ক্ষমতা দেখাতে ব্যস্ত থাকব। ইসলাম মানুষকে শান্তি দিতে চায়, পুরো বিশ্বকে শান্তির চাদরে আগলে রাখতে চায়। একটা মা তার সন্তানকে যেমন আগলে রাখতে চায়, একটা পৃথিবীকে আগলে রাখতে চায় ইসলাম। আমরা আশা করব আমরা সুন্দর একটা জীবন পেতে আমার মতো প্রতিটা মা আশা করবে ইসলাম ধর্মকে, ইসলাম ধর্মের যে রাষ্ট্র ব্যবস্থা সেই ব্যবস্থাটাকে। এতে আমরা ভালো থাকবো আশা করি। আমার সন্তান ভালো থাকবে, আমার দেশ ভালো থাকবে, আমার দেশে কোনো অন্যায় হবে না। একজন গরিব আরেকজন বড় লোককে দেখে ভয় পাবে না। একজন বোন রাস্তায় বের হয়ে কখনো মাথা নিচু করে হাঁটবে না। সে চিন্তা করবে আশেপাশে যারা আছে তারা সবাই আমার শুভাকাঙ্ক্ষী। এটাই মানুষ চায়। আর ইসলাম আমাদের সেই সেই প্রায়োরিটি দেয়, আমরা হয়তো নিতে পারি না। আমি এবং আপনি সবাই চাইব যাতে আমরা ইসলাম ধর্মকে পাই, ইসলাম ধর্মীয় রাষ্ট্র ব্যবস্থাকে পাই, যেখানে আমরা খুব শান্তিতে জীবনযাপন করতে পারবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।